এক বিন্দু চরণ ধুলি, এক বিন্দু চরণ ধুলে দাও না
আমারে,
আমার ব্যথা অন্তরে, আমার
ব্যথা অন্তরে।
এক বিন্দু
চরণ ধুলে,
এক বিন্দু চরণ ধুলে দাও না আমার, আমার
ব্যথা অন্তরে,
আমার জ্বালা অন্তরে। তোরে কাই মজাদ দেয়া আশরাফ আউলিয়া খাওয়া মেহরবান আমার দয়াল বাবা মেহরবান তোরে কাই মজাদ দেয়া আশরাফ
আউলিয়া
খাজা বাবা মেহরবান আমার দয়াল বাবা
মেহেরবান রে।
তোমার নামের ধ্বনি
একবার যদি শুনি,
তোমার নামের ধ্বনি
একবার যদি শুনি,
রো হইতেছে দেহের
পায়ালো রে বাবা,
রো হন গো তোরে কাই মুজাদ দিয়া আলাইয়া খাজা বাবা মেহরবান আল্লাহ আমার দয়াল বাবা মেহরবান আল্লাহ আমার খাজা বাবা মেহরবান আল্লাহ আয় আল্লাহ হাই হাই নন্দ রে পরিদ পরি
জগৎকে পাগল করি,
নন্দ রে পরিদ পরি,
জগৎকে পাগল করি,
কান্দায়া সজি
রে বাবা
হন গো তোরি কাই মুজাদ দিয়া আলাইয়া খাও মেহেরবান আল্লাহ আমার দয়াল বাবা মেহেরবান আল্লাহ আমার খাজা বাবা মেহেরবান আল্লাহ আমার দয়াল বাবা
মেহেরবান রে।
আল্লাহ আসিলেন যুগের শেষে
মানবের বেশে,
আসিলেন যুগের শেষে
মানবের বেশে,
বাবা আকল করল সারা সারা গো তরে কাই মোজাদ দিয়া খাজা বাবা মেহরবান আমার দয়াল বাবা মেহরবান আমার বাবা মেহরবান আল্লাহ। বাঁশরি বাজাইয়া
উদাসী বানাইয়া,
বাঁশরি বাজাইয়া
উদাসী বানাইয়া
গায়ে আসবি দেশে
কত ঘুরাইল
রে বাবা আসবি
দাসে কত ঘুরাইল
আইলা রে তরে কাই মোজাতে দিয়া
আশরাফুল
আলাইয়া খাজা বাবা মেহরবান আমার দয়াল বাবা মেহরবান আমার খাজা বাবা মেহরবান আল্লাহ। দাও না আমারে আমার ব্যথা অন্তরে,
আমার ব্যথা অন্তরে,
এক বিন্দু
চরণ ধুলি, এক বিন্দু
চরণ ধলে দাও না
আমারে,
আমার ব্যথা অন্তরে, আমার
ব্যথা অন্তরে,
এক বিন্দু
চরণ ধুলি,
এক বিন্দু চরণ ধলে দাও না আমার, আমার
ব্যথা অন্তরে,
আমার জ্বালা অন্তরে। ছন্না বাবা ফরিদ পরি
এই বিনতি আমি করি,
সোনা বাবা
ফরিদ করি,
এই মিনতি আমি করে তোমার প্রাণে
রইয়াছে,
তোমার প্রাণে
রইলাম চেয়ে,
ফেল না মোরে আমার ব্যথা অন্তরে,
আমার ব্যথা অন্তরে,
এক বিন্দু চরণ এক বিন্দু
ধুলি, চরণ ধুলি
দাও না আমার, আমার ব্যথা অন্তরে, আমার
ব্যথা অন্তরে।
আল্লাহ আল্লাহ।
থানার দিনে সবাই আসি
গেল রাশি
আসে, থানার দিনে
সবাই আসি
নিয়ে গেল রাশি রাশি, কোন দোষেতে
শূন্য হাতে,
কোন দোষেতে
শূন্য হাতে
ফেল না মারে আমার ব্যথা অন্তরে, আমার জ্বালা অন্তরে, এক বিন্দু
চরণ ধুলি,
এক বিন্দু
চরণ ধুলি
দাও না আমার, আমার ব্যথা অন্তরে, আমার
ব্যথা অন্তরে।
মানে বড় আশা ছিল, মানে বড় আশা ছিল, আর দিলে তাই মিশাইব আদর করে
মিশাও বাবা,
দয়া করে প্রেমের অন্তরে আমার ব্যথা অন্তরে,
মিশাও বাবা, আমার ব্যথা
অন্তরে, এক বিন্দু
চরণ ধুলি,
এক বিন্দু চরণ ধলে দাও না আমার, আমার ব্যথা
অন্তরে, আমার ব্যথা অন্তরে।
আল্লাহ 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 আল্লাহ। বাবা আটরশি তুই সারে মোর বান্ধব কে হো নাই, বাবা আটরশি তুই সারা মোর বান্ধব কে হো নাই। আল্লাহ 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 আল্লাহ। ইহকালে এই ববেতে, ইহকালে এই ববেতে, পরকালে তোকে চাই, তুই সারা মোর বান্ধব কে হো নাই। বাবা আটরশি তুই সারা মোর বান্ধব কে হো নাই। আল্লাহ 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 আল্লাহ। ইহকালে এই ববেতে, ইহকালে
এই ববেতে,
পরকালে তোকে চাই, পরকালে
তোকে চাই,
তুই সারা মোর বান্ধব কে হো নাই। বাবা আটরশি তুই সারা মোর বান্ধব কে হো নাই। খাজা আটরশি তুই সারা মোর বান্ধব কে হো নাই। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ।
তোর প্রেমেতে পাগল আমি, অন্য কিছু চাহি না। আকাশ মাটি দরার মাঝে আর তো কিছু চাহি না। তোর দৌড়েরি তাজাল্লিতে, তোর নূরেরি তাজাল্লিতে কলবের জিকির কেলে যায়। তুই সারা মোর বান্ধবকে ও না আই বাবা আটরশি রামর বান্ধবকে ও নাই। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
ইহকালে এই ববেতে, ইহকালে এই ববেতে, পরকালে তোকে চাই, পরকালে তোকে চাই। তুই সারা মোর বান্ধবকে হো নাই বাবা আটরশি, তুই সারা মোর বান্ধবকে হো নাই। আল্লাহ আল্লাহ। কলব হলো আল্লাহর গর, কলব হলো আল্লাহর গর, তুই তো মোরে শিখাইলি বাবা, তুই তো মোরে শিখাইলি। তুই সারা মোর বান্ধব কে হো না আই বাবা আটরশি, তুই সারা মোর বান্ধব কে হো নাই খাজা আটরশি,
তুই সারা মোর
বান্ধব কে হো নাই। ইহ কালে এই ববেতে, ইহ কালে
এই ববেতে,
পরকালে তোকে চাই বাবা, পরকালে তোকে চাই। তুই সারা মোর বান্ধবকে ও নাই বাবা আটরশি, তুই সারা মোর বান্ধবকে ও নাই। আল্লাহ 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 আল্লাহ। আমার সাথী নাই সঙ্গী নাই, যাব কার কাছে রে বাবা, যাব
কার কাছে?
আরে বনে জঙ্গলে গরি, বনে
জঙ্গলে গরি,
তোমারি আশায় রে অচিনা পরদেশি। গরসা করিলে রে, দরসারা করিলে রে, এগোলা
করিলে রে অচিনা পর দেশে।
ও খাজারে, ও কোল দরিয়ার মাঝে কুল কিনারা
নাই রে বাবা, কুল কিনারা নাই।
ও খাজারে, ও কুল দরিয়ার মাঝে কুল কিনারা নাই রে বাবা,
কুল কিনারা নাই।
বিষ মত রঙ্গের মাঝে, বিষ মত রঙ্গের মাঝে তোমারে জানাই রে অচিনা পরদেশি গরসা করে লে রে দরসা করে লে রে এগুলা করিলি রে অচিনা পরদেশি। আল্লাহ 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 আল্লাহ। ও কাজারে আমার সাথী নাই সঙ্গী নাই, যাব কার কাছে রে বাবা, যাব
কার কাছে?
আরে বনে জঙ্গলে গরি, বনে জঙ্গলে ঘুরি তোমারি আশা রে অচিনা পরদেশি গরসা করে লে রে দরসারা করে লে রে এগুলা করিলি রে অচিনা পরদেশি। আল্লাহ আল্লাহ।
বাকি যায় বাঁশি বাজাইল,
সারা জগৎ উঠল নাসিয়া, কে যে বাঁশি বাজাইলা, সারা জগৎ উঠল নাসিয়া। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
বাজে
আটরশিতে
মধুর সুরে
জগৎ নাচে বাঁশি বাজে আটরশিতে মধুর সুরে জগৎ নাচে, তাই
লাখ
লাখো জাকের আল্লাহর
প্রেমে দেওয়ানা, তাই তো লাখ লাখ
জাকের
দেওয়ানা, সারা জগৎ উঠল নাসিয়া। আরে কি যে বাঁশি বাজাইলা, বাঁশি বাজাইলা, সারা জগৎ উঠল নাসিয়া।
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
কেহ বলে খাজা বাবা,
কেহ বলে দয়াল বাবা, কেহ বলে খাজা বাবা, কেহ বলে দয়াল বাবা, আমি কই কাবার
কাবা আমার মুর্শিদ
কেবলা, আমি কই কাবার কাবা
মুর্শিদ কেবলা।
সারা জগৎ উঠল নাসিয়া, কে যে বাঁশি বাজাইলা বাবা, কি যে বাঁশি বাজাইলা, সারা জগৎ উঠল নাসিয়া।
আল্লাহ আল্লাহ।
বাবাকে যাবা শিবা যাইলা, সারা জাহান পাগল বানাইলা। বাবাকে যাবা শিবা যাইলা, সারা জাহান পাগল বানাইলা। আল্লাহ আল্লাহ আল্লাহ। কেহ বলে দয়াল বাবা, কেহ বলে খাজা বাবা, কেহ বলে দয়াল বাবা,
কেহ বলে খাজা বাবা।
আমি কই কাবার কাবা, আমার দিলের কাবা। আমি কই কাবার কাবা, আমার মুর্শিদ কেবলা। সারা জাহান পাগল বানাইলা। বাবা কি যাবা শিবা চাইলা, সারা জাহান পাগল বানাইলা। আল্লাহ আল্লাহ আল্লাহ।
বলে গোলাপের ফুল, কেহ বলে নোরের
বোতল, কেহ বলে গোলাপের ফুল, কেহ
বলে নূরের বোতল।
আমি কই না এ রাসূল, আমার মুর্শিদ
কেবলা, আমি কই না
এ রাসূল, আমার মুর্শিদ কেবলা।
সারে জাহান পাগল বানায়।
বাবাকে যাবা শিবা যাইলা, সারা জাহান পাগল বানাইলা। আল্লাহ আল্লাহ। বাবা জিন্দা পীর তুই বিনে দরদি আমার নাই। বাবা জিন্দা পীর তুই বিনে দরদি আমার নাই। আল্লাহ আল্লাহ। শয়নে স্বপনে বাবা অন্তর বাহিরে বাবা, তুই বিনে আর বান্ধব নাই,
দরদে আমার
নাই। বাবা জিন্দা পীর তুই বিনে
দরদি আমার নাই। আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
রাত নিশীতে ঘুমের ঘর কালো নিশি আসিয়া, তোমার মুখের মধুর বাণী আমার যাও শোনায়া। রাত নিশীতে
ঘুমের ঘরে
কালো নিশি আসিয়া, তোমার মুখের মধুর
বাণী আমার দাও শোনায়া।
কি স্বপ্ন দেখিলাম বাবা, কি স্বপ্ন দেখাইলা বাবা, সেই স্বপ্নে আর তো নাই তবে
দরদে আমার নাই।
বাবা জিন্দা পীর তবে না দরদি
আমার নাই।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
রহমতের সময় হলে দেখা বলতেন সবাই রে, আর কত কাল
থাকবা তোরা অন্ধকার ঘুমের ঘরে।
রহমতের সময় হইলে
ডেকে বলতে সবাই রে,
আর কত
কাল থাকবি তোরা অন্ধকার ঘুমের ঘরে।
কেঁদে কেঁদে বলতেন বাবা, কেন্দে কেন্দে বলতেন বাবা, ওঠো বাবা রাত রনাই তবে
দরদে আমার নাই।
বাবা জিন্দা পীর তবে
দরদে আমার নাই।
শয়নে স্বপনে বাবা অন্ত
বাহির বাবা,
তুই বিনে আর বান্ধব নাই তবে
দরদে আমার
নাই। বাবা জিন্দা পীর তবে
দরদে আমার না। আল্লাহ আল্লাহ আল্লাহ।